হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আবারও দারুণ কিছু গজ কাপড় নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জর্জেটের উপর কাজ করা দেখাবো। আর বহরটা থাকবে ফুল 2.5 হাত বহর থাকবে।
জর্জেটের উপরে কাজ করা, আড়াই হাত বহর, পুরাটা জুড়ে কাজ করা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে, অনেকগুলো ডিজাইন আছে আলাদা আলাদা।
এটার কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর কিন্তু দেখেন। এটা জামা, শাড়ি, ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে।
এই ডিজাইনের দুইটা কালার, আচ্ছা এই ডিজাইনের দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে এটা।
এটা খুবই সুন্দর লাগছে এবং এই ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। এগুলো দিয়ে আপনারা যা তৈরি করবেন সেটাই হবে। শাড়ির জন্যও কিন্তু নিতে পারেন, সেক্ষেত্রে 6 গজ হলেই একটা শাড়ি হয়ে যাচ্ছে। কালারগুলো, ডিজাইনগুলো ভাইয়া দেখায় দিচ্ছে, যার যেই কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধু ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডিজাইন কিন্তু এক একটার এক এক রকম।
প্রত্যেকটা কালারই সুন্দর, আর এক একটা এক এক রকম ডিজাইন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে তাহলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন।
এটা জামা করলে কতক্ষণ লাগবে ভাই?
জামা করলে 2.5 গজ লাগবে, আর ওড়না আপনার করলে 2.5 গজ না, 5 গজ জামার ওড়না, শাড়ি করলে 6 গজ লাগবে এটা।
আড়াই গজ হলেই হয়ে যাবে, আড়াই গজ,
আর গজটা থাকতেছে মাত্র 150 টাকা গজ থাকবে।
অনলি 150।
হ্যাঁ, অনলি 150 টাকা গজ থাকবে।
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
প্রত্যেকটা কালারই সুন্দর, আর এক একটা এক এক রকম ডিজাইন আছে।
দেখেন এক এক রকম ডিজাইন আছে,
এই জন্য বললাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন।
দেখতে পারবেন। ফুল আড়াই হাত বহর ভাইয়া।
আর গজটা থাকতেছে, হ্যাঁ, ফুল 2.5 হাত বড় একদম। আর গজটা কিন্তু থাকতেছে মাত্র 150 টাকা গজ থাকতেছে।
আচ্ছা, 150 টাকা। এগুলোর নিচে যদি ফলস লাগে ভাইয়া, ফলস আছে তো, তাই না?
ফলস তো আছে, 80 টাকা গজেরও আছে, 60 টাকা গজেরও আছে, যে আর যেটা ভালো লাগে তার সেটা নিতে পারবে।
আচ্ছা, ভাইয়াদের কাছে দুইটাই ফলস আছে, 80 এবং 60 টাকা।
হ্যাঁ,
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম, 150 টাকা অনলি।
150 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর, এক একটা এক এক রকম ডিজাইন কিন্তু।
যার যেটা লাগবে দেখেন এত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।